নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি বিউলির ডাল। বাঙালির অতি প্রিয় বিউলির ডাল। গরম ভাতে বিউলির ডাল আর আলু পোস্ত কিন্তু একদম অমৃত। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে সাবেকি পদ্ধতিতে এই বিউলির ডাল বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিউলির ডাল বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি বিউলির ডাল। ডালকে প্রথমে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে এখন আমি দিয়ে দিলাম ডাল। দিয়ে ডালকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে ডালকে ভেজে নিতে হবে। একদম বেশি হাইতে রেখে ডাল ভাজবেন না, তাহলে কিন্তু ডাল ভাজার সময় পুড়ে যেতে পারে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ডালকে কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ডালের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি ডালকে এইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালকে আমি ভেজে নিলাম। দেখুন ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে আর ডালের থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। এই সময় আমি ভেজে নেওয়া ডালটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এইভাবে যদি ডাল ভেজে রান্না করা যায়, ডালে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভেজে নেওয়া ডালকে আমি 2 থেকে 3 বার খুব ভালো মতন জল পাল্টে ধুয়ে নেব। ডালকে আমি 2 থেকে 3 বার খুব ভালো মতন জল পাল্টে ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি একটা কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে এখন আমি দিয়ে দেবো মেজারমেন্ট কাপের 2 কাপ জল। আমি এই মেজারমেন্ট কাপেরই 1 কাপ ডাল নিয়েছি, এই কাপেরই আমি 2 কাপ দিয়ে দেবো জল। আর এতে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নুন। আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর একদম সামান্য একটু দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এখন প্রেশার বন্ধ করে আমি 3টে সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকার গ্যাসে বসিয়ে দিলাম। আমি 3টে সিটি মেরে নেব। সিটি মারতে মারতে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা মৌরি আর দিয়ে দেবো 1.5 ইঞ্চি মতন আদা। দিয়ে আদা আর গোটা মৌরি একটা শিলে আমি পেস্ট বানিয়ে নেব। 3টে সিটি মেরে আমি একবার প্রেশার খুলে ডালটাকে চেক করে নেব ঠিক মতন সেদ্ধ হয়েছে কি না। দেখুন একদম সেদ্ধ ঠিকই আছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ডাল খেতে আর ভালো লাগবে না। দিয়ে আমি হাতা দিয়ে একটু ঘুটে নেব। এভাবে হাতা দিয়ে প্রেশার দিয়ে দিয়ে ডালটাকে আমি একটু ঘুটে নেব।
আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে ডালকে একটু ঘুটে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গোটা মৌরি, আর দিয়ে দেবো আমি একটা তেজপাতাকে টুকরো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড তেলে একটু ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নিলাম। খুব সুন্দর একটা ফোড়নের ফ্লেভার আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে ডালকে খুব ভালো মতন আমি ফোড়নের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালকে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালকে আমি ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চিনি। নুনটাও আমি টেস্ট করে দেখে নিচ্ছি, আর একটু নুন লাগবে, সেই জন্য আমি হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। আর আমি একটা মৌরি আর আদার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা এতে 2 টেবিল চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো মতো এখন আমি মৌরি আদার পেস্ট, চিনি, নুনকে ডালের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি ডালকে ফুটিয়ে নেব। মৌরি আর আদার পেস্টটা যদি এই সময় দেওয়া যায় তাহলে কিন্তু বিউলির ডালের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে বিউলির ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুনত্ব ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের রেসিপি বিউলির ডাল পরিবেশন করার জন্য একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা বাটিতে তুলে নেব। গরম ভাত আর তার সাথে বিউলির ডাল আর আলু ঝিঙে পোস্ত যদি থাকে তাহলে আর কি লাগে। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।